ছোটোবেলা থেকে আমাদের অভ্যাস ছিল শেষ পাতে একটু যে কোনো ধরনের টক অথবা চাটনি খাওয়ার। তাই মাকে দেখতাম যখন যেটা পাওয়া যেত সেটা দিয়েই চাটনি করতে। কুলের সময় মা এই চাটনিটা করতো। কুল, টমেটো আর লাল আলু আমি এখানে কেটে নিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে অল্প সর্ষে তেল, একটা শুকনো লঙ্কা আর সর্ষে ফোড়ন দিয়ে প্রথমেই কেটে রাখা লাল আলুগুলোকে দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে নুন আর হলুদ দিয়ে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে একটু ভাজা করে নিলাম। এভাবে ঢাকা দিয়ে 2-4 মিনিট রেখে দিলেই লাল আলুটা মোটামুটি বেশ সিদ্ধ হয়ে যাবে। তারপর আমি কুলগুলোকে দিয়ে দিলাম। কুলগুলো দেওয়ার পর 3-4 মিনিট নাড়াচাড়া করে নিয়ে কেটে রাখা টমেটোগুলোকে দিয়ে আবারও 2-3 মিনিট মতো নেড়েচেড়ে একটু ঢেকে রাখলাম, যাতে টমেটোটা ভালো মতো মজে যায়। টমেটো মজে যাওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো জল। ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দিয়ে একটু ঢাকা দিয়ে ভালো মতো ফুটিয়ে নিলাম, যাতে সব কিছু ভালো মতো সিদ্ধ হয়ে যায়। এবার মিষ্টির জন্য আমি এর মধ্যে আখের গুড় দিয়ে দিলাম, আপনারা চিনিও দিতে পারেন। আবারও নেড়েচেড়ে ভালো করে একটু ফুটিয়ে নিলাম, যাতে গুড়ের গন্ধটা চলে যায়। এবার নামিয়ে নিলেই চাটনি রেডি।